নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, all in one kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে হাজির হয়েছি মেটে আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। খেতে অপূর্ব লাগে গরম গরম ভাতের সাথে। তবে চলুন এটা কি করে আমি বানাই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। সবার প্রথমেই আমি মেটে আলুকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে রান্না করব। তাহলে দেখে নিন, আমি এটা দেখুন আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা আমি বড় আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখন একটা পাত্রের মধ্যে আমি জল গরম বসিয়ে দেবো। জল গরম বসিয়ে ওর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটার মধ্যে আর সামান্য একটুখানি নুনও দিয়ে দেবো। দিয়ে আমি এই মেটে আলুগুলো একটুখানি সিদ্ধ করে নেব। পুরো সিদ্ধ করে নেব না, জাস্ট 70-80% সেদ্ধ করে নেব। ততক্ষণে আমরা এর জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি দেখুন 1 চামচ সাদা হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর দিয়েছি 3টে লঙ্কা, 4টে লঙ্কা। আর এটাকে এখন আমি ধুয়ে নেব। ধুয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো নুন। দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। ঝালটা আপনি আপনার হিসাব মতন দিয়ে দেবেন, যেরকম ঝাল খাবেন। তেল এখন আমি গরম করে নিয়েছি, কড়াইতে গরম করে তেল গরম করে নিয়ে মাছের মাথা দুটো আমি এখন ভেজে নেব। এখানে ভালো করে লাল লাল করে আমি মাছের মাথাটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। একটু কড়া করে ভাজা হবে মাছটা, আর একটু খুন্তি দিয়ে একটু বাড়ি দিলে মাথাগুলো ভেঙে যাবে। এখন আমি তুলে নেবো এগুলো। এখন এই তেল এখন এর মধ্যে আর নেই, এর মধ্যে একটু আর অল্প একটুখানি আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরমই আছে। দেখেন এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে 3 টুকরো করে দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম জিরে, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। আলু যদি আপনারা না খান তো আলু নাও দিতে পারেন, শুধু মেটে আলু দিয়েই হয়ে যাবে। এটাকে এখন আমি ভাজিয়ে নেব ভালো করে। এখন একটু ঢেকে দেবো। আলুটাকে আমরা একটু প্রায় সেদ্ধ করে নেব। একটু ধিমে আছে, আলুটাকে ঢেকে ঢেকে ভাজবো। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে।
লাল লাল হয়ে গেছে আলুগুলো। এখন এর মধ্যে আমরা সিদ্ধ করা মেটে আলুটা দিয়ে দেবো। আমি জল ঝরিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেটাকে এখন এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করব। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে এটার সাথে ভালো করে নাড়াচাড়া করব। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আপনাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন। মাছের মাথাটাকে এরকম খুন্তি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ভেঙে নিয়ে দেবেন, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমরা কী দিয়ে দেবো, একটু গরম জল দিয়ে দেবো। জল আমি পাশে আগের দিয়ে একটু গরম করে রেখেছি, সেই জলটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ঘরে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন মাছের মাথা দিয়ে mete aloor tarkari। এর মধ্যে এখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। জলটা দেওয়ার আগে একটু একটু মশলাটা দিয়ে অল্প একটু নাড়িয়ে নেব, তারপরে জলটা দেব। দেখুন এরকম ভালো করে একটুখানি মিশিয়ে নেব। দু রকমের সর্ষে, লঙ্কা আর নুন দিয়ে যেটা আমরা বানিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এখন এই যে গরম জল দিয়ে দেবো, এর মধ্যে ঠান্ডা জল দিলে ভালো লাগবে না, এর জন্যে। আর সেদ্ধটা আবার একটু শক্ত শক্ত হয়ে যাবে কচুগুলো, ওই জন্য একটু গরম জল দিতে হবে। দিয়ে এটাকে এখন ফোটাতে হবে ভালোভাবে। একটু নুন আর ঝালটা দিয়ে দিতে হবে, যেরকম আপনারা পছন্দ করবেন সেরকম নুন আর ঝালটা দিয়ে দেবেন, সাথে একটু হলুদ। এবার ভালোভাবে মিলিয়ে নিয়ে এখন এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। ততক্ষণে আর একটা আমরা মশলা বানিয়ে নেব। তাওয়া গরম করে নিয়েছি, ফ্রাই প্যান গরম করে নিয়েছি। আপনারা তাওয়াতেও করতে পারেন কিংবা তরকা প্যানেও করতে পারেন। শুকনো খোলা, এর মধ্যে কোনো তেল দিইনি। ওখানে 4টে লঙ্কা দিয়ে ভেজে নিয়ে 2 চামচ দিয়ে দিলাম গোটা সর্ষে, গোটা ধনে, আর দিয়ে দিলাম 2 চামচ গোটা জিরে।
দিয়ে এটাকে আমরা ভালোভাবে একটু নেড়ে নেব। হালকা ভাজা ভাজা হয়ে যাবে, একটু গন্ধ বেরোবে সুন্দর, তখন আমরা এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে এটাকে আমরা এখন পাউডার বানিয়ে নেব। তারপরে যতক্ষণ একটু গন্ধ না বেরোবে ততক্ষণ আমরা একটু ভাজতে লাগবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন আমরা এটাকে মিক্সার গ্রাইন্ডারে ঠান্ডা হওয়ার পরেই মিক্সার গ্রাইন্ডারে আমরা এটাকে পাউডার বানিয়ে নেব। গ্যাসের চুলা বন্ধ করে দিলেও কিছুক্ষণ রেখে দিলে ওর মধ্যে হয়ে যায় এটা। আমার এখন গ্যাসের চুলাটা বন্ধই আছে। দেখুন আমি ভরে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলে পাউডার বানিয়ে নেব। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, দেখে নেব কত দূর হলো। ঝোল প্রায় টেনে গেছে আর এগুলো সেদ্ধ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যতটুকু বাকি ছিল পুরো সেদ্ধ হয়ে গেছে। লঙ্কাগুলো ঘেটে ঘেটে দিলে ভালোভাবে ঝালটা একটু বেরোবে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঝালটা নুনটা একটু চেক করে নেবেন। যদি নুন লাগে একটু তাহলে অবশ্যই একটু নুন দিয়ে দেবেন। এই তরকারিতে একটু ঝাল ঝালই ভালো লাগে, ঝাল নুনটা একটু কড়া কড়া হলে খেতে ভালো লাগে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর একটু খুলবো, খুলে এর মধ্যে আমরা মশলাগুলো দিয়ে দেবো। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো। 1 চামচ থেকে 2 চামচ টেস্ট হিসাবে দিয়ে দেবেন। আমি 1 চামচের থেকে একটু কম দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্যে, তারপরে পরিবেশন করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আর যাবার আগে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।